নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। আজ আমি বানিয়েছি ভেটকি মাছের একটা দুর্দান্ত রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানিয়েছি। আমি পাঁচ পিস ভেটকি মাছ কেটে ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ ও কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম এবং মাছগুলোতে লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি ওভেন একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে তিন চামচ তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক একটা করে দিয়ে দিলাম। এই সাইডটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি মাছগুলো উল্টিয়ে নিচ্ছি এবং অপর সাইডটাও কিছুক্ষণ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। মাছটা ভেজে নেওয়ার পর ওই অবশিষ্ট তেলটা ছিল, ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, কয়েকটা ফেটিয়ে রাখা এলাচ ও সামান্য কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা আমি একটু ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। দু মিনিট মতো নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এর মধ্যে এক চামচ আদার পেস্ট, এক চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটাও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব যেন কাঁচা আদা ও রসুনের গন্ধটা চলে যায়। আদা ও কাঁচা রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ জিরের পেস্ট দিয়ে দিলাম। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, এটাও আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এটা ভেজে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ ও হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিলাম। এবার মশলাটা প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে আমি এটা কষিয়ে নেব। দশ পিস কাজু পেস্ট করে রেখেছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। চার থেকে পাঁচ মিনিট ধরে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তিন চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। লো ফ্লেমে দুই থেকে আড়াই মিনিট ধরে মশলাটা আমি আবার ভালোভাবে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ গরম জল দিয়ে দিলাম। জলের সাথে মশলাটা নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবং দুটো চেরানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি আবার ফিরে এলাম। ভেজে রাখা মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম এবং ঢাকনাটা না দিয়েই দু মিনিট মতো আমি আবার এটা ফুটিয়ে নিলাম। মাঝে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিছুটা পরিমাণ গরম মশলাও দিয়ে দিতে পারেন। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে দিলাম। ওভেনটা ওভেনটা বন্ধ করে দু মিনিটের জন্য স্ট্যান্ড বাই রেখে দেব। এবার আমি এটা নামিয়ে পরিবেশন করে নেব। বন্ধুরা, আজ আমার এই ভেটকি মাছের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।